হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি জিনিস বানাবো বলে চলে আসলাম। তো আজকে কি জিনিসটা বানাবো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি একটা হ্যাক ভিডিও দেখছিলাম যে এই চিপসের প্যাকেটের মধ্যে পাঁচ টাকার একটি চিপসের প্যাকেটের মধ্যে ডিম ভাপা করব। তো চলো কি করে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কি কি নিয়েছি, তার জন্য নিয়েছি একটি মাত্র ছোট্ট পেঁয়াজ আর নিয়েছি দুটো লঙ্কা। দুটো লঙ্কা বেশি ঝাল হয়ে যাবে, তো তোমরা যে যেমন খাবে তেমনটা দেবো। তো এর সঙ্গে তোমরা মশলাও দিতে পারো, যেমন কি জিরের গুঁড়ো, তারপরে ম্যাগি মশলা, মিট মশলা, এগুলো তোমরা দিতে পারো। তো আমি এগুলো দেবো না, আমি এইটাই দেবো। তো গাইস আমি এখন পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নিচ্ছি এই থালার মধ্যে করে। আর আমি একটা ডিম নিয়েছি, তাই জন্য হচ্ছে গিয়ে পাঁচ টাকার একটা চিপসের প্যাকেট নিয়েছি। তো তোমরা বেশি ডিম দিলে বেশি বড় চিপসের প্যাকেট নিয়ে নেবে। এটাও কিন্তু ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। চিপসটা আমি এভাবে গুঁড়ো করে নেব, এই প্যাকেটের মধ্যে করেই গুঁড়ো করে নিলাম। ব্যাস, এই যে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ডিমটা ফাটিয়ে দেবো, ফাটিয়ে দিয়ে একে একে সব দিয়ে দেবো। এই এবার একে একে সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা, দুটো পড়েও গেল রে। এবার দিয়ে দেবো একটু লবণ। আমার মনে হচ্ছে ভালো দেখা যাচ্ছে না, একটু সরিয়ে নিই না ক্যামেরাটা। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু নেড়ে নিলাম এর মধ্যে থেকে। এবার মুখটাকে এইভাবে ফোল্ড করে আটকে দেবো। আর আমি হচ্ছে গরম জল বসিয়ে রেখেছি। বাবা রে, স্লিপ করছে। এটা আবার কেমন খেতে হয় টেস্টি, দেখা যাক। চলো এবার গ্যাসে যাওয়া যাক। আমি জলটা বসিয়ে রেখে দিয়েছিলাম। জল গাইস এখন হচ্ছে গিয়ে দেখো জলটা ফুটে গেছে। আমি আগে জলটা বসিয়ে রেখেছিলাম, আর এখন চিপসের প্যাকেটটা আমি এইভাবে ধরে রেখেছি, আর ভাপে ভাপে এটা হয়ে যাবে। আর আমার হাতে কিন্তু প্রচুর গরম লাগছে, সারা সিঁড়ি দেখো আমি এইভাবে ধরে আছি, হাতে কিন্তু আমার প্রচুর গরম লাগছে। আর জিনিসটা দেখতেই পাবো যে শক্ত হয়েছে কিনা, তো শক্ত হয়ে গেলে তখন নামিয়ে ফেলবো।
আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, যেহেতু গরম জলটা যতটা না হয় এই গরম জলের ভাবে ভাবে সেটা হয়ে যাবে। তো চলো আমি দু মিনিট পরে এটা খুলছি। সো গাইজ দেখো কমপ্লিট হয়ে গেছে এই জিনিসটা, দেখো এরকম হয়েছে। এই দেখো ভেঙে দেখা, হ্যাঁ এই দেখো কতটা সুন্দর হয়েছে। তো এবার চলো একটু খেয়ে দেখা যাক, এরকম হয়েছে। হুম, সত্যি অসাধারণ খেতে। এটা না করলে জানতে পারতাম না যে সত্যি এটা দারুণ খেতে হয়েছে, দারুণ। তো চলো আজকের মতো ভিডিওটা আমার এখানে, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।